বাবা বৈদ্যনাথকে প্রণাম জানিয়ে বাউল সঙ্গীতের মাধ্যমে স্কুলের ছেলে মেয়েদের এবং তাদের অভিভাবকদের এবং পথ চলতি সাধারণ মানুষদের বোঝানো হয় আমাদের শরীরে বিভিন্ন রকম পরীক্ষা করার কেন দরকার এবং ডাক্তারবাবুদের পরামর্শ নেওয়ার দরকার, নইলে কিন্তু আমাদের বড় ক্ষতি হয়ে যাবে। এর জন্য কোনো পয়সা লাগে না। তারপর নজরুল ভবনে গিয়ে সেখানেও সঙ্গীতের মাধ্যমে সাধারণ মানুষকে বোঝানো হয়। তারপর একে একে লাইন দিয়ে সবাই নাম লেখান, প্রেশার মাপেন এবং বিভিন্ন রকমের পরীক্ষা করেন। তারপর ডাক্তারবাবুরা বিভিন্ন রকম পরামর্শ দেন এবং দরকার হলে ঔষধের ব্যবস্থাও করে দেন। যারা চোখের ডাক্তারবাবুকে দেখান তাদের চোখের ঔষধের প্রয়োজন হলে দেওয়ার ব্যবস্থা করেন এবং বিনামূল্যে চশমারও ব্যবস্থা করে দেন। অনেকে আসেন এবং দেখান, তার মধ্যেই অনেকেরই সমস্যা ধরা পড়ল। এই ধরনের পরীক্ষা না করলে তিনি হয়তো বুঝতেই পারতেন না তার শরীরে রোগ বাসা বেঁধেছে। এর ফলে বড় বিপদ থেকে তিনি রক্ষা পেলেন। রাজ্য সরকার বিনামূল্যে অনেক এই ধরনের ক্যাম্প করিয়ে থাকেন আপনাদের ভালো রাখার জন্য, সুষ্ঠুভাবে জীবনযাপন করার জন্যে। বিনামূল্যে বলে গুরুত্ব কম দেবেন না। এনারাই যখন অন্য জায়গায় বসেন, আপনারা সেখানে পয়সা দিয়ে এনার দিকে দেখান। তাই আপনাদের কাছে অনুরোধ, এই ধরনের ক্যাম্পের গুরুত্ব দিন এবং আপনি সুস্থ থাকুন।